আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো পবিত্র রমজান মাস চলে আসলো, তো ছোলা ডাবলি সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ইনশাল্লাহ সবাই দোয়া রোজা থাকবেন, আশা করি আমিও থাকবো। তো আজকেই হলো তারাবি প্রথম, আর আজকে রাত্রে ভাত খাবো, খেয়ে হলো রোজা থাকবো, কালকে প্রথম রোজা। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি কি রোজার জন্য বাজার করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতে এ পর্যন্ত বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শুকাই যাব নে, ভাইয়াই ফালাই দিছে। এত ছোট কেন? পরে ভিজানোর পরে দেখি এত বড় বড় হয়ে গেছে। তো অনেক শুকায় না। আর এই এইগুলি অনেক ভালো ছোলাগুলি আর কি, কোনো পোকা টোকা নাই।
পাচ্ছেন আমি হলো ছোলাগুলি সিদ্ধ করে নিয়েছি। খাও, এই যে আমার মেয়ে হলো খাইতাছে ডাবলি শেষ। ছোলা সিদ্ধ করে নিয়েছি, কিছুটা প্যাকেটে রাখছি আর হলো বক্সে রাখলাম। আর এদিকে এই যে এটার ভিতরে কিছু আছে, আর এই এই বক্সটার ভিতরে কিছু রেখে দিলাম, নষ্ট করো না বাবা। বক্সে চাইছিলাম পলিতে রাখুম, কিন্তু পলি নাই, তার কারণে বল ভাবলাম যে বক্সে রাখি তাহলে ভালো হবে। তো ওগুলো যেগুলি নিছে ওগুলি খায়ালো, এগুলি একটু গরম আছে, সমস্যা নাই, ফ্রিজে রাখলে গরম থাকলেও কিছু হবে না, ঠান্ডা হয়ে যাবে। তো আজকে হলো সিদ্ধ করে রাখলাম, কালকে তো হইতে পারে রম রাত্রে ভাত খেতে হতে পারে, তার জন্য আজকে আবার কালকে একটু কাজ আছে, তার জন্য ভাবলাম আজকে সিদ্ধ করে নিই, তার জন্য আজকে সিদ্ধ করলাম। তো এখন আমি এগুলি ফ্রিজে রাখবো, নিয়ে যাচ্ছি ফ্রিজে রাখার জন্য। হ্যাঁ, তো ফ্রিজটা খুলে নিলাম। তো ফ্রিজে তো জায়গা দেখি নাই, জায়গা বের করে নিতে হবে, না আছে কিছু ছিল। হ্যাঁ, জায়গা হয়ে গেছে, জায়গা নেই, জায়গা বানাইলেই হয়ে যাবে। পলি নাইকা তো এক বক্স থুইলাম।
এই দেখতে পাচ্ছেন আমি পুঁই শাকের বিচুলি ভাজি করছি। কেউ গোটা বলে, কেউ বিচি বলে, কেউ বিচুলি বলে, যে যেটা বলে খুশি। দেখতে পাচ্ছেন আজকে ভাজি করতেছি, মানে কালা কাঁচাটাই বেশি, পাকাটা হলো কম, দেখতে পাচ্ছেন। তো কাঁচাটার এক স্বাদ আর হলো পাকাটার এক স্বাদ। পাকাটা মাখালে ভাতটা একদম লাল হয়ে যায়, দেখতে অনেক ভালো লাগে, মনে হয় যে রক্তটা মনে হয় ভাতটা মাখায় রাখি, খেতে মনে অনেক ভালোই লাগবে।
লাল হয়ে যায় দাঁতটা। আর সাদাটার অন্যরকম টেস্ট, লাল হয় না কিন্তু এটা অনেক মজা লাগে। আমি একবার লাল সাদাটা ভাজি খাইছিলাম, কিন্তু আমার কাছে অনেক টেস্ট লাগছে। তো ভাবলাম আজকে আমি সাদা মানে কাঁচাটা ভাজি করে নেই, দেখি কেমন লাগে। তো পাকাটা অনেকবারই খাইছি, পাকাটার টেস্টটাও বুঝছি, তার জন্য। আজকে তো মাহে রমজান প্রথম আজকে মানে হবে হলো তারাবি, প্রথম তারাবি। আর আজকে রাত্রে সম্ভবত সম্ভবত কি ভাত খেতেই হবে আজকে রাত্রে, যেহেতু দুবাই আজকে রোজা, তাহলে আজকে রাত্রের বেলা হলে আমরা ভাত খাবো, কালকে আমাদের প্রথম রোজা শুরু হবে। তো এখন দুপুরটা রান্না করলাম আজকে ডাল আর হলো ওই যে পুঁই শাকের মিচুরি ভাজি। আর বিকালে গোশ রান্না করবো, ভাতও তো রান্না করতে হবে। এখন ভাত রান্না করতে সেই ভাতটা থাকবে না, ভোর রাতে খাওয়া যাবে না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই যে আজকে হলো প্রথম তারাবি। তো আজকেই আমি জয়পাড়া গেছিলাম ছেলের গাইড কেনার জন্য, ইংলিশ গাইড দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রোজার জন্য কি কি বাজার আনছি। বাঙ্গি আনছি, কলা আনছি, সবেদা আনছি, এখানে মালটা আনছি, ভুসি আনছি, তো আর কি আছে, তরমুজ আনছি, এটার ভিতরে আনার আনছি, তারপরে কি আনছি, এখানে হলো আপেল, আপেল আনছি। দেখেন কয় পদের ফল আনছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পদের ফল আনছি বাজার থেকে। আর আনছি কিছু কাঁচা সবজি। কাঁচা সবজি কী আনছি, রসুন আনছি, ধনিয়া পাতা আনছি, আর এই যে করলা আনছি। আর এখানে আছে দুইটা মুরগি দুই পদের, আর আছে পাবদা মাছ। তো বাজারে হলো আজকে মাছ নাই, তার জন্য মাছ আনি নাই, আর কোনো মাছ পছন্দ হয় না, তার জন্য এই আমার সদাই দেখতে পাচ্ছেন।